ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। Akshaya tritiya বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি হল Akshaya tritiya. অক্ষয় অর্থাৎ যার কোনো ক্ষয় হয় না। এই দিনে করা সমস্ত কার্যই অক্ষয় হয়ে যায় এবং তা কখনোই নষ্ট হয় না। তাই এই দিনে পাপ অথবা পূর্ণ যে কাজই করবেন তা অক্ষয় হয়ে যাবে, কখনো নষ্ট হবে না। এই দিনে করা পূজা, জপ, তপস্যা, দান সব কিছুই অক্ষয় ফল প্রদান করে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কবে Akshaya tritiya পালন করতে হবে, অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য, কিভাবে পালন করবেন এবং শুভ মুহূর্ত সম্পর্কে। তো প্রিয় দর্শকগণ, এবছর 2025 খ্রিস্টাব্দে Akshaya tritiya পালন করতে হবে 30শে এপ্রিল 2025 বুধবার। অক্ষয় তৃতীয়ার পুরো দিনটি শুভ, তবু এই দিনের বিশেষ পূজা মুহূর্ত পশ্চিমবঙ্গে 30শে এপ্রিল 2025 সকালবেলা 5টা 5 থেকে 11টা 34 পর্যন্ত এবং বাংলাদেশে 5টা 25 থেকে 11টা 56 পর্যন্ত। তো বন্ধুরা, এই Akshaya tritiya তিথি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। আমরা এবার মাহাত্ম্যগুলো একে একে জেনে নেব। এই দিনে সত্যযুগ ও ত্রেতাযুগের শুরু হয়েছিল। এই দিনে ব্রহ্মা স্বয়ং তার সৃষ্টিকার্য শুরু করেছিলেন। ভগবান শ্রীরাম বনবাস থেকে ফিরে এই দিনেই রাজ সিংহাসনে বসেছিলেন। এই দিন পুরীর জগন্নাথ দেবের রথের নির্মাণ কার্য শুরু হয়। মহাভারতের রচনাও শুরু হয়েছিল এই দিনে। এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে বস্ত্র হরণ করা থেকে রক্ষা করেছিলেন। শ্রী বদ্রীনাথ, কেদারনাথ, গঙ্গোত্রী, যমুনেত্রী যে মন্দিরগুলি 6 মাস বন্ধ থাকে সেই মন্দিরগুলিও খোলা হয় এই দিনে। বৃন্দাবনের বাঁকে বিহারীজির চরণ দর্শন করানো হয় এই অক্ষয় তৃতীয়ার দিনে। এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী এবং গোপীদের সঙ্গে নৌকা বিহার করেছিলেন। যবশস্যের সৃষ্টি হয়েছিল এই দিনে। এই অক্ষয় তৃতীয়ার দিন প্রাতঃস্নান, হরিনাম জপ, ভগবানের সেবা পূজা আদি, পিতৃপুরুষের উদ্দেশ্যে শ্রাদ্ধ, তর্পণ ক্রিয়া ও শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদের ভোজন, এই 5টি কার্য করালে কখনোই তাকে যমালয়ে যেতে হয় না। এই দিন ভগবান নারায়ণ সহিত শ্রী বৈভব লক্ষ্মী দেবীর পূজা করা হয়। তো এই ছিল অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য। এবার আমরা জেনে নেব কিভাবে Akshaya tritiya পালন করবেন। এই দিন অবশ্যই সূর্য উদয়ের পূর্বে স্নান করবেন। এই দিনে গঙ্গা স্নানের অত্যন্ত মাহাত্ম্য আছে, কিন্তু যদি কোনো কারণে গঙ্গা স্নান করতে না পারেন তাহলে বাড়িতেই 3বার গঙ্গা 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 উচ্চারণ করে প্রাতঃস্নান সম্পন্ন করবেন। নিষ্ঠা ভরে ভগবানের সেবা পূজা আদি করবেন।
ভগবান শ্রী নারায়ণের চরণ কমলে অবশ্যই তুলসীপত্র অর্পণ করবেন। এই দিনে অন্ততপক্ষে 16 মালা হরিনাম জপ করবেন। নিরামিষ আহার গ্রহণ করবেন। সামর্থ্য অনুযায়ী শুদ্ধ ব্রাহ্মণ ও বৈষ্ণবকে ভোজন করাবেন। তো এভাবেই খুব সুন্দরভাবে Akshaya tritiya পালন করতে পারবেন আপনারা। অক্ষয় তৃতীয়ার পুরো দিনটাই শুভ, তাই এই দিনে বেশি বেশি শুভ কাজ করতে ভুলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে কমেন্টে হরে কৃষ্ণ লিখতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে।